আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে পরন্ত বিকালবেলা আসলাম এই যে ইরিধান ক্ষেতের মধ্যে, মানে ধান ক্ষেতের ভিতরে আপনার একটু দেখানোর জন্য আপনাদেরকে যে আমি যেই আমার পিছনে যে একটা ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার সম্বন্ধে কিছু কথা বলার জন্য আজকে চলে আসলাম ঘা এই ধানের জমিতে। এই যে এখন এখন কিন্তু এই যে এখানে কিন্তু ইরি ধান লাগানো, এই যে ধান লাগানো, এই ধান লাগানোর পাশের জমিতে কিন্তু ঘাস রোপণ করেছি আমরা। ডাইনে বাই সামনে পিছনে চারিদিকেই আপনার ধান। আর এই জমিতে কিন্তু আপনার জোয়ারের পানি আসলে কিন্তু ঘাসটা কিন্তু আপনার গোড়া সম্পূর্ণরূপে তলিয়ে যায়। আবার ভাটার সময় আস্তে আস্তে পানিটা আবার চলে যায়, অর্থাৎ বৃষ্টি বেশি হইলেও কিন্তু গোড়া তলিয়ে যায়, আবার আস্তে আস্তে শুকিয়ে যায়। তো এরকম জমিতে কিন্তু আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যে কোনো জমিতে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। কারণ এই ঘাসটা কিন্তু ভাই ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বালি দিয়েও কিন্তু এই ঘাসটা রোপণ করলে হয়। এই ঘাসে কিন্তু বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয় অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়। যদি আপনি নতুন করে খামার করতে চান তো আমি বলবো খামার গড়ার পূর্বেই আগে ঘাস চাষ করবেন। দেখেন এই ঘাস কিন্তু আমরা নিজেরা নিজেদের জমিতে চাষ করে তারপরে এই ঘাসের কাটিং আমরা নিজেরাই কিন্তু কিছু এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু এগুলো বিক্রি করে থাকি। অনেকে কিন্তু আছে দেখা যায় যারা ঘাস কিভাবে রোপণ করতে হয়, কিভাবে এই ঘাসটা ইয়ে করতে হয়, কি সার দিতে হয়, এটা এই সম্বন্ধে কিছু ধারণাই নাই। কিন্তু তারা কিন্তু আপনার এই অনলাইনের মাধ্যমে কিন্তু অনেকভাবে তাদের কিন্তু ঘাস সম্বন্ধে আইডিয়াই নাই, কিন্তু তারা কিন্তু ঘাসের বীজ বিক্রি করে। যেমন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বীজই বিক্রি করে, কিন্তু ভাই এই ঘাসের তো বীজই হয় না। এই ঘাসের বীজই কোত্থেকে পাইবেন আপনি? এই ঘাসের বীজই হয় না, এই ঘাসের হলো কাটিং হয়। তো এই কাটিং গুলা কিরকম হয় তা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই ঘাসের কাটিং, এই যে দেখেন একটি ঘাস কিন্তু আমি টান দিলাম আর চলে আসলো। এই দেখেন এখানে কিন্তু শুকনো কিছু পাতা শুকিয়ে গেছে। এই পাতাটা শুকানোর আগে কিন্তু আপনার গবাদি পশুকে আপনি খাওয়াবেন, খাওয়ালে কিন্তু এতগুলা কিন্তু পাতা, এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঁচা পাতা ছিল। তো আমরা কিন্তু কাটিং এর জন্য রেখেছি এই বিধায় আপনার পাতাগুলো শুকিয়েছে, তার মানে এই ঘাসের কাটিংটা পরিপক্ক হয়েছে। এই ঘাসের কাটিং আপনি রোপণ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু কিছু এই যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা গরু ছাগল উভয় কিন্তু খেয়ে থাকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁচা পাতা, এই কাঁচা পাতা তো শুধু গরু ছাগল না, যে কোনো গবাদি পশু কিন্তু এটা এই কাঁচা পাতাটা খাবে। আর এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ইয়ে আছে, এই যে শিকড়, শিকড় রয়েছে, দেখেন এখানে কিন্তু কিছু শিকড় রয়েছে, যে শিকড়গুলোর মাধ্যমে আপনার মাটিতে মাটি কামড়িয়ে ধরবে। দেখেন এই মনে হচ্ছে যে এই ঘাসটা অনেক শক্ত, এটা গরু খেতে পারবে না ভাই। এই ঘাসটা কিন্তু এই গোড়া থেকে কেটে নিয়ে সামনে দিলে এগুলা সহ গরু কিন্তু খাবে। এর কারণ হচ্ছে ঘাসগুলো কিন্তু নরম। এই দেখেন এগুলো এই, এই যে কাটিং এর ভিতরে দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু এই যে অঙ্কুর, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে। আবার এই পাশেরও কিন্তু অঙ্কুর রয়েছে। প্রত্যেকটা গিট থেকে কিন্তু আমরা চারা গজাবে। এই যে দেখেন একেবারে নরম, এরকম নরম জাতের আপনার ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনি এটা থেতলিয়ে গেছে, এটা কিন্তু নরম, দেখেন থেতলিয়ে গেছে, এগুলো কিন্তু মিষ্টি। আপনি মুখে দিয়ে দেখা যায় ঘাসটা যখন হবে তখন আপনার জমি থেকে আপনি তার প্রয়োজনে তুলে এভাবে খাবেন, হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি এগুলা। যেমন এই যে আপনার আখ, যেমন আখ ক্ষেতের ভিতরে আখ কাটলে আখের ডগাটা যেরকম মিষ্টি থাকে, এটা সেম সেরকম মিষ্টি। তো আপনারা যদি এরকম মিষ্টি জাতীয় ঘাস যদি চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং, শুধু এই ঘাসের না, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, জার্মান, অজানা, এই মোট ছয়টা জাতের ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। তারপরে আবার আরেকটা আছে লাল পাকসন। এই মোট সাতটা জাতের ঘাসের কাটিং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায়, মানে যে কোনো জেলা হোক অথবা যে কোনো উপজেলা হোক, আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের খামার গড়ার পূর্বে, যদি খামার গড়তে চান, খামার গড়ার পূর্বে আগে ঘাস চাষ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।